I'm here when you need my.
Morning everyone, আজকে 25 ডিসেম্বর, বড়দিন। সবাইকে জানাই বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর একজন ওঠেনি।
না উঠিনি, আমার ঠান্ডা লাগছে।
না না না, উঠেছিল মাছগুলোকে খাবার দিতে, টাইম পেরিয়ে যাচ্ছে না। উঠে আবার একদম আমি লেপটা জাস্ট গোছাবো, মানে ভাঁজ করার জন্য লেপটা নিয়ে আসছি, ও টিড়িং করে উঠে লাফিয়ে একবার এসে কি বলবো সেই বিরাট একটা স্টান্ট করে নিল, দিয়ে একবারই ঢাকা দিয়ে শুয়ে পড়লো। যাকে যাই হোক, আমি কোনো শরীর দুর্বল ফুলবল না, এটা হচ্ছে লেজি লেজি লেথার্জি।
শরীরটা দুর্বল। হুম, যাও উঠলাম।
উঠে পড়ো, বড়দিনের কেক দাও দাও, এখন কেক নেই,
সেই ফ্রিজে নিয়ে এসে রেখেছি বাপুজিকে।
বাপুজিকে খাবো না, দাও দাও।
ঠান্ডা হাত নিয়ে চলে এসছে এখানে, বড়দিনে কেক খাবে।
ছাদে এলাম গাছগুলো দেখতে কি কন্ডিশন, কারণ দুদিন আসা হয়নি। প্লাস এই যে আমাদের Christmas Tree, এই যে রাতের বেলা কালকে আলো জ্বালানো হয়নি, কারণ কালকে তো আর ছাদে আসাই হয়নি। তো আজকে এটা এখানে গুটালো কি করে, ও জেঠু মনে হয় জল দিয়েছিল, যাকগে। তো আজকে জ্বালাবো, আলো টালো সব তো দেওয়াই আছে। ওই দিকটা যাই। গাছগুলোতে মোটামুটি জল আছে দেখতে পাচ্ছি, জল আছে। আর স্ট্রবেরি গাছটা বেরোচ্ছে আস্তে আস্তে, একটা একটা পাতা শুকনো হচ্ছে, কি করা যাবে। হ্যাঁ মোটামুটি বেরোচ্ছে, কিন্তু এই বছর আর নো চান্স। আর জেঠিমা দেখো সকাল সকাল এখানে বড়ি দিয়ে দিয়েছে অলরেডি, একটা দুটো রবিবার ছেড়ে ছেড়ে বড়ি দেয়, এই অল্প করেই দেয়, এটা খাওয়া শেষ হবে আবার দেবে। মানে একসাথে এক গাদা দিয়ে জমিয়ে তো লাভ নেই, অল্প অল্প করে দেওয়াই ভালো। আর দেখো ক্যাপসিকাম কত বড় হয়ে গেছে এই গাছে, ওই যে ওই গাছটায়, এই গাছটা পুরো হোপলেস, এরকম সে পুচকা পুচকা হয়েই আছে, জানি না কি হবে। আর ওই গাছটা পুরো ভারে না, পুরো দেখো বেঁকে গেছে এই গাছটা পুরো। আমি কালকে ওই জন্য এটাকে সরিয়ে দিয়েছিলাম ওই এতের দিকে, যাতে একটু সাপোর্ট পায় দেওয়ালের। তাহলে জেঠুকে বলি একটা যদি লাঠি দিয়ে বেঁধে দেওয়া যায়, তাহলে গাছটা হঠাৎ করে দেখবে একদিন এসে ভেঙে গেছে। ফুল হয়েছে মোটামুটি, কিন্তু এখন তোলা যাবে না, কারণ ওই সাদা জবা ফুলগুলো এখনো ফোটেনি ঠিক করে, ছোট ছোট হয়ে আছে। মোটামুটি সব গাছেই ঠিকঠাক জল আছে দেখলাম। যাই নিচে যাই।
লেবু মধুর জল খাচ্ছি, কালকে খাওয়া হয়নি কারণ কালকে তো ছিলাম না বাড়িতে। চিয়া সিড তো ভেজানোই হচ্ছে না, আমি ছেড়ে দিয়েছি, মানে ছেড়ে দিয়েছি মানে খাবো না এমন নয়, মানে মনে করে ভেজাতে হবে, বলা ছেড়ে দিচ্ছি যে ভেজানো হয়নি ভেজানো হয়নি, রোজ দিন একই কথা শুনতে তো আর ভালো লাগবে না। তো যাই হোক, এখন ভিডিও এডিট করা কমপ্লিট হয়ে গেছিলো কালকে, আমি আপলোডেও দিয়ে দিয়েছি ভিডিওটা। এবার দোয়েলের খালি থাম্বনেল, ও সেই থাম্বনেল রেডি করে ভিডিও আপলোড হতে হতে 2টো বেজে যায়। যাকগে, আর কালকে যেহেতু মামা বাড়ি যাবো না, দেখি দোয়েলকে বলি, ও বাজারে বেরোবে আজকে, ডিউটি নেই বলছে, তো বেরোলে বাড়ির জন্য কেক আনতে বলবো, মামা বাড়ি নিয়ে যাবো সেই জন্য কেক আনতে বলবো। আর দেখা যাক আর কি টুকটাক জিনিস যদি থাকে। এবার আমাকেই টানা হিচড়া না করে যে বেরো বেরো বেরো। যাকে আপাতত আমি লেবু মধুর জলটা খাই।
ওখান থেকে নাকি লুচি করছে দেখি।
গুড় দিয়ে গুড় রেখেছি,
গুড় তুমি কি রাখবে? কালকে আমি 4.5 কেজি গুড় কিনে এনেছি।
তুই বেশ করেছিস।
কিছু এরকম হচ্ছে কেন লুচিগুলো?
লুচিগুলো মশলা লুচি, এই ইয়ে মানে আদা গোলমরিচ আর জিরা দিয়ে করা।
মশলা লুচি না, ঝাল লাগবে সকাল সকাল।
কেন গুড় দিয়ে খাবি তো?
ওকে, বসে আছে দেখো উজবুকটা।
এ বাবা,
এ নাও।
গুড় দিয়ে, হায় হায়।
হ্যাঁ, গুড় দিয়ে তো ভালো লাগবে, মশলা লুচি করেছে।
বাইরে বেরিয়েছি, বাজার হাট করবো, আর কিছু কাজ আছে। দোয়েল কোনো কাজই একা করতে পারে না। হ্যাঁ দোয়েল,
সেটাই সেটাই। রিমুকে দিয়ে ব্যাগ বয়াচ্ছি।
বাহ,
চলো, এটা অন্য ধরনের একটা মাছ নিয়েছি, কি বক মাছ বলে, এক কাঁটার মাছ, সামুদ্রিক মাছ। দেখি বাড়ি থেকে ছাড়াবো।
বাজার কমপ্লিট হয়ে গেছে। এখন দোয়েল এসছে এই প্লাস্টিকের দোকানে, এই টুলগুলো নেবে, কারণ যেই টুলটার উপরে ছোট অ্যাকোয়ারিয়ামটা রেখেছে না, ওই টুলটা অনেকটা ছোট, তো ইউজ করতে একটু প্রবলেম হয়, তো একটু উঁচু দেখে টুলটা নেবে। আর কি দেখছো তুমি? হ্যাঁ, এই যে আমাদের ডক্টর সাহেব অনেক জেদ করার পর আমাকে কেক কিনে দিয়েছে। এটা হচ্ছে ফ্রুট কেক, নলেন গুড়ের কেক, একটা বাড়ির জন্যে, একটা কালকে দাদু বাড়ি যাব, একটা কেক, যে কোনো একটা নিয়ে চলে যাবো। আর এটা আমার, এটা তো কেউ খায় না, পেস্ট্রি। কি গো,
এটা হচ্ছে গাংখাড়া মাছ, কি বক রাক্ষস মাছ বললো আমাকে। হ্যাঁ হ্যাঁ, কি মুখে শুচালো কেন গো?
ওটা গান।
এটা এক কাঁটার মাছ বলে দিল আমাকে।
আরে হ্যাঁ রে বাবা,
পটল মাছ, এই যে মৃগেল মাছ, গাংরুই।
11:30 বেজে গেছে, সবাই যে যার কাজ করছে, জেঠিমা রান্না করছে, জেঠু মাছ কাটছে, দোয়েল মাছের ট্যাঙ্ক পরিষ্কার করছে। আমি কি করবো আমি খুঁজে পাচ্ছি না, সে কারণে ভাবলাম আমি স্নান করে নিই, বেকার বসে থাকতে পারবো না।
যাই হোক, বাজে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর দোয়েল আজকে আমাকে বললো দোয়েল আজ পুজো করবে, তো সেই কারণে আমি ফুল টুল তুলিনি। এই যে এখন অ্যাকোয়ারিয়ামের কাজ শেষ হয়নি, বাজার থেকে এসে লেগেছে সেই যে অ্যাকোয়ারিয়াম নিয়ে, এখন শেষ হবে, তারপর স্নান করবে, তারপর ফুল তুলবে, তারপর পুজো হবে, তারপর খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া এখন লিস্টে সবার লাস্টে আছে। এই যে ফুল তুলতে এসছে আজকে, ফুলের অবস্থা কি দেখে। আর আমাদের ধনে পাতার গাছগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে। আরে বাস, কি গো কেমন লাগছে?
এখানে আবার লাগালাগি কি আছে?
ভালো। এই যে একটা ফুল রয়েছে এখানটায়, না ওটা শুকিয়ে গেছে কালকে। চলে আসো, ফুটছে না শীতকালে।
হচ্ছে না
এই দেখো আমাদের মানে এ গাছগুলো, টমেটো গাছগুলো এত বড় হয়েছে মনে হয় পুরো লতিয়ে গেছে টমেটো গাছগুলো। সেই ইয়ে দিয়ে দিয়েছিল তোমার, এই যেগুলোকে কি বলে গো, ওগুলোর ওপর লতিয়ে গেছে, বেড়া বেড়া দেখে। হ্যাঁ পড়ে যেও নি। আর তোমার পাটা পেছন দিকে পড়ছে ধনে গাছের উপরে। সাদা ফুল
ধরো দেখি এটা।
দেখো, ফুল তোলার জন্য কোথায় পৌঁছে গেছে। আমি অ্যাটলিস্ট ঝুড়িটা ধরি, নাহলে ওখানেই উল্টে পড়ে থাকবে। দেখ ঝুড়ি ঝুড়ি দেখে যাও, ওইখানে একটা, ওইখানে একটা। পালিয়ে আসো। আর ওইখানে
দাঁড়া, পায়ে কাদা হয়ে যাচ্ছে,
ওই মাটিগুলো শুকনা না দাও।
দাঁড়া না,
এ বাবা,
ব্যস্ত কেন? কে
আজকে ডক্টর সাহেবকে পুরো তান্ত্রিক লাগছে।
তান্ত্রিক লাগছে
হ্যাঁ লাল জামা। ওখানে আবার কি আছে? লাস্ট। হাই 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 হাই, গেল গেল গেল।
কি বকে তো যাবো কি আছে?
আরে ওটা পা তো পাপোসে মুছে নিলে হয়ে যেত। নাও ওদিকে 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 যেও নি।
ওই তো ঠিক আছে,
তাহলে আমি এদিক থেকে যাই। আমাদের ওয়াশিং মেশিনে এখনো কাঁচা চলছে, সাবধানে নামো। এই যে হলুদ ফুল, দেখে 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 দেখে, এই দেখো। পারলে আসো, ট্যাঙ্কির ওপর দিয়ে উঠে আসো, শুকিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আরে দেখ কেমন পা ঝাড়ছে সেই এইগুলোর মতো, দেখে নাও।
তক্ত ছাড়েনি এখানে না
না বেলা শুয়েছিলাম, হঠাৎ করে দেখছি রুমটা তো অন্ধকার ছিল, ফ্যানটা ঘুরছে। এখনো দেখতে পাবে যে ফ্যানটা ঘুরছে অটোমেটিক, ফ্যানের কিন্তু সুইচ দেওয়া নেই। কেন ঘুরছে দোয়েল ফ্যানটা?
আর্থিংয়ের জন্য।
মানে
মানে আর্থিং আমাদের ঘরে সেই এটার জন্য আর্থিংটা কাটা হয়েছে না,
কিসের জন্য?
নিচে ট্যাঙ্কের জন্য, সেপটিক ট্যাঙ্কের জন্য।
ও তো সেটা কি মানে সেটা ঠিক না হলে এরকম ঘুরতেই থাকবে।
ঘুরতে থাকবো, এটা ঘুরছে তো।
আমি কথা ভাবলাম কি হলো রে বাবা, মানে কারেন্ট এমন একটা জিনিস না, মানে দেখা আমাদের এই নিয়ে 2-3 বার অলরেডি আমাদের ফিউজ উড়ে গেছিলো, নিচে লোড পড়ে গেছিলো। আমি ভাবলাম আবার কি গন্ডগোল হয়ে গেল, এবারে ফ্যান ঘুরছে দেখা গেলো পুরো হোল বাড়ির হচ্ছে কারেন্ট চলে গেল, উড়ে গেল। যাই হোক ওপরে চলো দোয়েল, সেই christmas tree আলোটা আমি জ্বালাতে পারছি না, দোয়েলের আবার সাইনাস হয়ে গেছে।
হুম
দেখি বাবা নাক ব্যথা।
হুম হুম বসেছি অ্যাকোয়ারিয়ামের ঘরে, আর এদিকে একটা কাটবো, আর একজন ব্যাট নিয়ে মশা মেরেই যাচ্ছে, মশার পিছনে নাকি দৌড়াচ্ছে। আমি দেখেছিলাম মানুষের পিছনে মশা দৌড়ায়, মশার পিছনে রিমু দৌড়াচ্ছে। মাছগুলোর কাছে যাই, দেখবে সব উপরে চলে আসবে, সব এবার উপরে চলে আসবে। খাবারটা নিয়ে নিচ্ছে এই,
I'm here when you need my. I'm here when you need
এরা ওই উপরে চলে এসছে, খাবারটা দিয়ে দেবো। বাকি রইলো এরা, এদেরকে দিয়ে দিই। খাওয়া দাওয়া কমপ্লিট। মাছের লাইটগুলোকে এই অফ করে দিলাম, কারণ এখন জ্বালাবো না। এই লাভ টাভ মারছে নাকি? তার মানে তো বাবা লাভ মারিস না, উঠলে উঠলে মরবি। আচ্ছা, রিমু কি করছে দেখি? হো, ওষুধ খাচ্ছে।
হুম হুম জল কিসের ওষুধ খাবো, আমার ঠান্ডা লাগেনি,
তুমি দুবার দুবার কি একটা ওষুধ খেয়েছিলে, সেই জন্যই বললাম যাই না।
আমার মাথা ব্যথা করছিল তখন।
ও ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমারও সাইনাস হয়েছে, অবস্থা পুরো খারাপ। কালকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, যেতে পারবো কিনা কি জানি, দেখা যাক সকালে উঠে। সাইনাস হলেই সমস্যা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়েদার চেঞ্জে বেশি করে সুস্থ থাকতে হবে, আমি নেই। Good night, sweet dreams.